হাইকোর্টের রায় আইন মতো গেলে এই রায় আমাদের পক্ষেই বহাল থাকবে। তাহলে আপনারা বলবেন কেন আমরা মাঠে ছিলাম? মাঠে থাকার কারণ হলো জনগণ যেন বুঝতে পারে তারা আরেক ধরনের ফ্যাসিস্ট হাসিনার পথে পা বাড়াচ্ছে। তারা যেভাবে কোটায় আসছিল, তারা কিন্তু কোটার বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে কোটায় আসছে। আর কোটায় আসার ফলে তারা নিজেরা ভুলে গেছে তারা যে জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই। আর নরম গদি পাওয়ার পর তারা হাসিনার বাতাস তাদের গায়ে লেগে গেছে। সেই কথাটা তাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আজ রাজপথে। তার প্রশ্নের মধ্যেই কথা আছে, বলেছে সব অবৈধ নির্বাচন। আমরাও বলেছিলাম যখন তারা রায় দিয়েছিল অবৈধভাবে, তখন যারা ওই নির্বাচন কমিশনের দিয়ে যেই রায় দিয়েছিল, কিন্তু আমরা কি করেছি? আমরা আইনি প্রক্রিয়ায় আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা এই রায় এনেছি। এটা কিন্তু ভোটের রায় না, তাই না? আমরা এটা আইনি প্রক্রিয়ায় এসেছি। তাহলে আর ওই নির্বাচন, আপনারা কিন্তু একটা ভুল কনসেপ্ট আমরা দিচ্ছি মানুষকে, সেটা হচ্ছে অবৈধ নির্বাচন ছিল। আমরা কিন্তু ওই 20 সালের নির্বাচনে কন্টেস্ট করেছিলাম, আশা রেখেছিলাম, এবং জনগণের উপর আমাদের ওই কনফিডেন্স ছিল যে জনগণ ধানের শীষের প্রার্থীকেই জয়যুক্ত করবে। সেই কনফিডেন্ট কিন্তু আমাদের আদালতের রায়ের মাধ্যমে আবারও আমরা কিন্তু দেখতে পেলাম যে আমরাই ওই সময়ও জয়যুক্ত হয়েছিলাম। আমি বলছি, আমি একজন সুপ্রিম কোর্টের লয়ার, ডিএলআর মতে একটা নির্বাচনে বা একটা রায় যা হয় ওইটা কিন্তু আরেকজন দাবি করতে পারে। তারা আসুক আইনি প্রক্রিয়ার মাধ্যমে, তারা যদি জয়ী হয় আমাদের তো প্রবলেম নেই, তারা আইনে যাক। আমরা তো বেআইনি কত কাজ করিনি। আমরা কি আসিফের মতো নিজেকে উপদেষ্টা বলে নিজে ঘোষণা করেছে? আমাদের মেয়র ইশরাক হোসেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সে তো পারতো সে কোটার মাধ্যমে ওখানে গিয়ে বসতে, দখল করতে, তার এত জনতা আছে, কিন্তু সে তো তা করেনি। সে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আইন তার বিরুদ্ধেও রায় দিতে পারত। সে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সে আইনের দ্বারস্থ হয়েছে। তাহলে সে তো এই আসিফের মতো বা অন্য উপদেষ্টার মতো কোটায় আসেনি, এটা আপনাদের বুঝতে হবে। ও তো নিজের মুখেই স্বীকার করেছে ঠিকাদারিতে তার ভুল হয়েছে, ওয়াসায় তার প্রবলেম হয়েছে। তারপরে বলে যে কর্মচারীরা, কর্মকর্তারা আইসা বলে যে আপনার কেউ চাকরি দিতে হবে কিনা, সে তো নিজেই স্বীকার করে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বিপ্লব করা এক জিনিস, বিপ্লবে কিন্তু এই বিপ্লবে আমার ছেলে 5 বছরের ছেলেও ছিল, তাই বলে কি তাকে আমার দেশের সর্বোচ্চ গদি দিতে হবে? বিপ্লব এক জিনিস, দেশ চালানো, রাষ্ট্র চালানো আরেক জিনিস। আমার এখানে অনেক কর্মী আছে, তাই বলে কি সবাই নেতা? নেতা হয় একজন, কর্মী থাকে হাজারো। যার গ্রহণযোগ্যতা থাকে সেই হয় নেতা। এতেই আপনার প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। আমরা এজন্য যাব কেন? সে বারবার তার রাষ্ট্র ক্ষমতা চালানোর অদক্ষতার পরিচয় দিচ্ছে। ঠিকাদারি থেকে শুরু করে সব জায়গায় সে বিভিন্নভাবে নিজের অদক্ষতার পরিচয় দিচ্ছে।